মানুষের বিয়ে আর কতদিন খাবে, নিজের বিয়াটাতে যাই ইয়ে করতে হবে না।
না দরকার আছে, হ্যাঁ টাকা দিয়ে আমার কিনে চাইছে দোস্ত। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. Sound অত দূর যাচ্ছে না, বসে গেছে গলা। কালকে সন্ধ্যা দিকে আম্মুকে ফোন দিয়েছিলাম, আমি আম্মুকে বললাম যে হ্যালো আম্মু আসসালামু আলাইকুম। আম্মু একটু অবাক হয়েছে যে কে আপনি, কণ্ঠ চেনা যাচ্ছে না। এই হচ্ছে অবস্থা। তো আজকে বের হলাম, আমরা যাব আমার এক ফ্রেন্ডের ছোট বোনের বিয়ে, সেখানেই যাচ্ছি। আমি আর রূপা সহ যাচ্ছি। তো আমি বের হয়ে গেলাম, রূপাও আসতেছে। আমার ভয় চেনা যায় আমি কে?
চেনা যায় না।
আল্লাহ, এ পাগলি ছাগলি, আল্লাহ আমি তো ভয় পেয়ে গেছি, মারতে আসছি।
মাদার মানে কি?
কি কই যাও?
সিস্টার মানে?
বাবা,
সিস্টার মানে বাবা,
সিস্টার মানে বাবা, মাদার মানে মা,
ফাদার মানে
মা,
ফাদার মানে মা, সিস্টার মানে বাবা, আবার মাদার মানে বাবা বলে।
মজা করে। তুমি এই পাইপ দিয়ে কি করো? এই তো চুল ভালো বড় হয়েছে রে।
এটা পাগলি।
এই শোনো পাগলি, তোমাকে তোমার আব্বু পাগলি বলে কেন? তুমি কি আমার কণ্ঠ বুঝতে পারছিস?
আমার আব্বু আমাকে কোনোদিন পাগলি বলে নাই।
শোনো শোনো, তুমি কি আমার কণ্ঠ বুঝতে পারছো? আজকে বাইরে মোটামুটি রোদ ভালো। আমার ওই যে জ্বর সর্দি ঠান্ডা, আমি হালকা ভিতরে টি শার্ট পরছি, পাঞ্জাবি, তারপর হচ্ছে সোয়েটার পরছি। আমার হচ্ছে মডার্নে, ওখানে নামাজ পড়বো, নামাজের পর অনুষ্ঠানে এখানে ঢুকবো। নতুন বাসার কাজ চলতেছে বাইরে। এই যে রোদ দেখলেই বুঝতে পারবেন মোটামুটি ভালো রোদ রংপুরে, আকাশ একদম ক্লিয়ার। গাছে পাঁচ ছয়টা ডাব ধরছে, পাততে হবে। ভাই কেমন আছেন? ভালো। বালুর গাড়ি এখানে বালু নামাইলো তো, এটা মেবি পাঁচ ছয় তলা হবে। তুমি আবার সোয়েটার পরছো নাকি? তাহলে ঠিক আছে, আমার ঠান্ডা লাগছে তো আমার জন্য সোয়েটার ঠিক আছে।
রংপুরে তো আলহামদুলিল্লাহ রোদ ভালোই উঠছে।
এই মডার্ন থেকে এই রাস্তাগুলো এখন অনেক বড় করছে। এই মাথা থেকে ওই মাথা লং রাস্তা দেখেন, বিশাল বড় রাস্তা। রান্না বান্না শেষ?
গরুর মাংস না রান্না।
কে শামীম, কি খবর? গলা বাসা, গলা বাসা। ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই,
রান্না বান্না শেষ? হুম।
মোটামুটি সব হয়েছে।
গরু
গরুর মাংস পোলাও চালাইছি,
মানে সব মোটামুটি কমপ্লিট।
খাসির মাংস।
ওকে,
এই দাঁড়ান নাড়ি
পুরোটা
হাতের অবস্থা কেমন?
এই যে আছে এইভাবে,
চাল জিনিস
আগের থেকে ভালো আছে, শুকাইছে। রান্নার গোশ টেস্ট করতেছি। সকালে খিচুড়ি করছিল, খিচুড়িটাও টেস্ট করতেছি।
খুব স্বাদ,
খিচুড়ি কি মজা হয়েছে!
অনেক মজা হয়েছে।
ওই খিচুড়ি রান্না করছো রে ভাই, মাথা নষ্ট।
এই হ্যাঁ ঝাল আছে।
সেই সেই স্বাদ হয়েছে খিচুড়ি, অনেক স্বাদ হয়েছে।
ও যাক আলহামদুলিল্লাহ।
পোলাও,
এটা ভাই পোলাও কে বলে চলে যায়। এবার আপনি চাটা চাটা
ও চা করছো। সব রান্না মোটামুটি শেষ, পোলাওটা একটু বাকি আছে।
হ্যাঁ এই বেলার জন্য রান্না শেষ, এই বেলা রান্না শেষ হয়।
এদিকে স্বামী আমাদের জন্য চা রান্না করছে। শেষ না?
হ্যাঁ এখন খালি বর পক্ষের একটা চাউল আর মানে একটা গরু মাংস।
হুম, বরপক্ষের।
খাসি খাসি হয়ে গেছে রোজ খাই।
ওকে ওকে। বর আসবে হচ্ছে চারটার দিকে। এখানে সকালে খিচুড়ি রান্না করছে বাসার জন্য, স্বামী রান্না করছে।
হ্যাঁ খিচুড়ি রান্না মসুরের ডাল আর কলজা আর ফেফড়া দিয়া
খিচুড়িটা এত স্বাদ হয়েছে সেই, দারুণ হয়েছে, দারুণ। পোলার চালের খিচুড়ি ছিল,
ও চলে। হ্যাঁ এই জন্য চলে ভালো হয়, মসুরের ডালটা বেশি ভালো।
দারুণ দারুণ। এই খিচুড়ি রান্না করে একদিন তোমাকে দিয়ে করাবো।
এই কালকে ভাতের চাউলের বিরিয়ানি রান্না করছি ইয়াতে আপনার নৌকা।
কোথায়? নওগাঁ।
কালকে
ও তুমি নওগাঁতে ছিলা? কখন আসছো? সকালে?
কালকেই যাচ্ছি।
ওরে বাপরে বাপ।
কেমনি চা বানাবে এর মধ্যে?
ওই দুধ চা দিয়ে চাপা দিয়ে আনছিল।
ভাবছি বক্সি দেওয়া লাগবে চা খাইতে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, সমস্যা
দিবে দিবে, চা চা ভালো হয়েছে।
হ্যাঁ
আগে ভালো করে মেহমানদেরকে আপ্যায়ন করেন, মানে খাবার খাওয়ায় তারপরে দিব, সমস্যা নেই।
আচ্ছা ইনশাআল্লাহ।
বকশিস চাইছে বা বলছি বকশিস। শসা লেবু ছিল হচ্ছে। আহ সেই হয়েছে। আরে কাকের কি মারামারি লাগছে আজকে? বেশ রোদ, এই জায়গাটা রোদের ভালো পাওয়ার।
ওই আর একটা ডিশ দেন।
ধর,
খাইয়া ওকে দেই একটা।
কি আমাকে ছাড়া বসে গেলি? একবার
গলার অবস্থা তো খাওয়া উচিত।
জিজ্ঞাসা করিস না যে দোস্ত খাইছিস কিনা।
আমি ভাবির সাথে কথা বলছি।
ভাবির সাথে কথা বলে আছে। ভাই কি খবর?
বসেন।
না খাও, খাইছি আমরা।
আচ্ছা জিজ্ঞেস করার ইয়ে করবে কতদিন?
সামনে সামনে নাকি নিকা, সামনে সামনে নাকি অনুর নিকা।
মানুষের বিয়া কতদিন খাবে, নিজের বিয়াটা কবে?
শুনি নাই কি বললি দোস্ত?
হ্যাঁ, মানুষের বিয়া আর কতদিন খাবে, নিজের বিয়াটা তো যাই ইয়ে করতে হবে না।
না দরকার আছে, হ্যাঁ মেয়েটা ও খুঁজতেছে তো, ইনশাল্লাহ হয়ে যাবে।
ধর তুই এর জন্য একটা সল দিতে হবে।
শুভ ভাত নাও।
হ্যাঁ নিছি।
ডাল দিব চাচি?
দিতে তো।
দিব
কই তুমি এখানে বসো, খায়া নাও, খায়া নাও না।
দিব তোমাকে। খাসি দিছে এখানে।
বসো তো এই সময় যে আমার এখানে আমি বসো।
এটা এত নষ্ট তোমার সরো।
এখন একটু দেরি হবে।
ওই যে আঙ্কেল দেই
বন্ধুর খাওয়া দেয় ভুড়ি, খাওয়া দেয় ভুড়ি বেড়েছে। এই তো কয়েক ব্যাচ খাওয়া, কয়েক ব্যাচ খাওয়ালাম, একটু পরে আমরা খেতে বসবো আর কি। গরম লেগে গেছে। খেতে বসে গেলাম। তুই খাবি না? বস। রান্না মজা হয়েছে,
কোনটা রান্না মজা হয়েছে? আচ্ছা, আমি রান্না তো ভালোই।
তুই বসবি না?
গরুটাও মজা হয়েছে।
আমার বউ তো হাঁপাই গেছে এখন আর কিছু পায় না।
একটা সাথে গোস্ত দে। আমি বলে একটা খালি ওর বউ বলে ফোন দিয়ে কয়া দিছে, ওকে খালি অল্প দিতে গোস্ত।
তুই এই যে ওই যে গোল হাটটা,
কাকে কইছে, তোকে না রুমনকে?
আরে আমার কয় নাই, এরা ডিস্টার্ব দেয় না নি, খাইতে
তুই দে।
আরে যে ওই হাটটা দে, ওই হাটটা দে, নলাটা, নলাটা দে পিতলের।
হ্যাঁ, এই যে নলাটা দে,
কালকে নলা দেখ নাই, আজকে দেখ নলা পাইছি পাইছি বন্ধু।
পোলাও দে।
ভাবি দেখলে
পোলাও খাবি?
আল্লাহ আমাকে একটা জবাই দিবে।
ভাবি দেখবে ভিডিও তো করা হয়েছে, দেখবে।
আল্লাহ মাফ কর আল্লাহ, এই ভিডিও this না ভাই, ওই ভিডিও থেকে যত টাকা পাবি তার তিন গুণ টাকা আমি তোকে দিব, এটা আপলোড this না।
এই সাক্ষী, এই সাক্ষী রইলো কিন্তু।
সব কিছু যদি টাকা দিয়ে হইতো, টাকা দিয়ে আমার কিনতে চাইছে দোষ।
হ্যাঁ, অন ভিডিওতে, অন ক্যামেরায়।
প্রীতম ভাইটা রোস্ট
হ্যাঁ, হইতে পারে না,
না না।
অপরাধ করছে, অপরাধ। খাওয়া দাওয়া শেষ করে ছবি টবি তুলে আমরা একটু বেরোলাম এদিকে একটু চা খেতে। বরযাত্রী আসতে এখন এক ঘন্টার মতো লেট আছে। এটা হচ্ছে মডার্ন এরিয়া, মডার্ন সুন্দর না জায়গাটা?
ত্রিভুজ আকারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশটা হচ্ছে তোমার ঢাকার বাইরে থেকে রোড ঢোকে, ওইদিকে কুড়িগ্রাম গেল, এবার সে পার্কের মোড় মানে আবু সাইদ মোড়, আর এদিকে হচ্ছে মেডিকেল মোড় একবারে, এদিক দিয়ে দিনাজপুরও ঢোকা যায়।
আমরা আসছি কোন দিকে? এদিক দিয়ে আসছি না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই দিক দিয়ে এসেছি। আমার ভয়েস এখন আর বেরই হচ্ছে না, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, কথা বলতেছি মানে প্রেশার পড়তেছে, মনে হচ্ছে ইশারায় কথা বলতেছি।
আটকা যাচ্ছে। জোর দিয়ে কথা বলো।
হ্যাঁ, গরুর দুধ, খাঁটি গরুর দুধ।
কাপটা পানির মধ্যে রাখার কারণে ছোট লাগতেছে, বুঝছো?
হ্যাঁ, ছোট লাগছে নাও। গলার ব্যথার জন্য গরম গরম ভাবটা খুব দরকার ছিল।
কষ্ট দিচ্ছে না মানে?
হ্যাঁ, আমার কণ্ঠ শুনে হাসো কেন?
হাসতেছি না, চিনা যাইতেছে না তো।
ফোনে কথা বললে কেমন লাগে?
তুমি যে কষ্ট হচ্ছে কথা যে জোর দিয়ে বলতেছো ওটা বোঝা যায়।
বোঝা যায়। হ্যাঁ
কালকে পর্যন্ত এতই আছে না, আজকে তোমার আরো বেশি ডাউন হয়েছে।
সবসময় গরম পানি খাইতে হবে।
আদা চা খাইতে হবে এখন, একটু আগে খেলে কি আদা চা খাইছো?
আদা চা খাইছি একটু আগে।
গরু পছন্দ না মুরগি পছন্দ?
গরু খাবেন না মুরগি? আচ্ছা, পানি খাক আগে।
অনেক বয়স্ক।
ষাট কম সময় খাবার পাই না, ওষুধ খাবার পয়সা নাই, ওষুধের জন্য বেড়াই বেড়া হয় না।
এখন কি খাবেন, গরু না মুরগি?
এখন এখন তোমরা যা দেবেন তাই, আল্লাহর রাস্তায়।
গরু খান? দেন তো গরু, দেন তো ভাই একটা।
হ্যাঁ,
না, ওনার প্রেশার আছে কিনা এর জন্য বললাম।
এলে দিয়ে খাওয়া হইবে, এলে দিয়ে খাওয়া হইবে।
হ্যাঁ, গরু দিয়ে খান। বুড়া মানুষ তো হাড্ডি দিয়েন না, একটু কষ্ট করে দেখে দেখে দেন। ভর্তা টর্তা নাই? ও দেখেন কি খায় দেন।
কিনে দিনে নাই ওইটা আল্লাহর কাছে সব হলে
আচ্ছা, ওষুধ দিব আলা, তুমি খাও। ওষুধ কিনে দিব আলা, তুমি এটা দিয়ে খাও আগে।
ওনার শ্বাসকষ্টের সমস্যা, শ্বাস নিতে পারে না, কথা বলতে পারে।
হ্যাঁ, ইনহেলার ইনহেলার কেনেন না আড়াইশো টাকা দিয়ে? ঠিক আছে, বুঝতে পারছি ভাই। এটা প্যাকেট করে দিয়ে দেন তো, একটা ভাত দেন, একটা গোস প্যাকেট করে দেন, রাত্রে খাবে আলা।
হুম,
আপনি ভাতে হইবে বা আপনি আর দিবেন না, আর দিবেন না।
আচ্ছা দিবে আলা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এই যে চাচি আমরা আগাইলাম, এই যে নাও তোমার ওষুধের টাকা রাখো, পাঁচশো টাকায় দুইটা ওষুধ কিনে নিও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আস্তে আস্তে ধরে খান।
মা আল্লাহ ভালো করে তুমি তোমার কাজ গিয়েছে আল্লাহ।
না, কান্না করেন না, কান্না করেন না,
ওই বেটা বেটি।
না না কান্না করেন না।
ও কান্না কান্না করেন না।
খান, আপনি খান।
সুন্দর মতো কেন প্যাকেট করে দিছে। আস্তে ধীরে খান, গেলাম আমরা। আসো,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাবা, আল্লাহ হাফেজ।
চাচা রাস্তায় মাছ বিক্রি করতেছে। কি মাছ নেবা?
এই পাঙ্গাস মাছ।
হ্যাঁ, পাঙ্গাসটা বড় আছে।
এটা কি মাছ?
আহ
ওইটা কি বাটা মাছ?
বাটা মাছ। এই মুরগি নামো, এই মুরগি, এই নামো। এই যে শুনছে,
ওইখানেই ঘুমাবে দেখো।
ও এখানে ঘুমায়। হ্যাঁ, মুরগি গাছে ঘুমাইতে মজা মজা পায়।
আমাদের বাসার মতো মুরগি মজা পায়। আর এখানে দেখো কতগুলো বাবু।
ও দারুণ ঘুমায় আছে।
ওর দেখো, ওই দেখো মাথা বের করে আছে, দেখো মাথা বের করে আছে।
মা মা মুরগির কালারটা দেখো। হ্যাঁ, মা মুরগির কালারটা সুন্দর না?
হ্যাঁ, বাবুগুলা হয়েছে অন্যরকম।
মামা কই গেল?
অনেকগুলা বাবু হয়েছে। বরযাত্রী ওয়েট করতে করতে আমার বন্ধু ঘুমায় গেছে। বরযাত্রী আসবে হচ্ছে মাগরিবের পর, কেবল খোঁজ পাইলাম, মানে মাগরিবের পরে আসবে। আমরা হাতে মোটামুটি এক দেড় ঘন্টা সময় পাইছি। এদিকে রান্না বান্না চলতেছে আর আরেকবার বরযাত্রীর জন্য।
এই যে গরু মাংসটা নামাইলাম ভাই, এখন এই যে
হ্যাঁ,
গরু নামাই,
এই যে গরু মাংসটা নামাইলাম বর বর পক্ষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই পোলাওটা চড়াইছি, খালি পানি হচ্ছে এখন, গরম পানি হোক পোলাওটা চড়াই দেবো।
এটা রাইস,
ওকে ওকে ওকে,
তারপরে বিশ পঁচিশ পিস রোস্ট রান্না করা লাগবে।
আর রোস্ট আরো বিশটা মানে দশটা মুরগি রাখছে, চল্লিশ পিস।
চল্লিশ পিস। আচ্ছা হোক, বানাও তো মোটামুটি। তাহলে রান্না করতে তো আর এক ঘন্টা লাগবে না,
না, চাউলটা নামলে খালি রোস্ট।
চাল নামে রান্না শেষ।
খালি পানি গরম আধা ঘন্টা সর্বনিম্ন।
বরযাত্রী আসবে, ওর মধ্যে চলে আসবে। রান্না তো আবার নতুন করে আবার গরু কিছু মুরগি হবে, আর বরের প্লেটটা শামীম দায়িত্ব নিচে সাজা দিবে।
ফেমাস রংপুরের একদিন দেখবা যে বিশাল বড়
রংপুরের একদিন ফেমাস কি, ও এমনি ফেমাস, ওর সপ্তাহে ফ্রি পাওয়া যায় না, ও সাত দিনই কাজ থাকে। এখানে মোটামুটি এখনো সময় লাগবে বরযাত্রী আসতে। আমি এখন একটু লালবাগের ওদিকে ঘুরতে যাবো রূপাকে নিয়ে, তারপর মাগরিবের নামাজ পড়ে তারপর আসবো আবার। বরযাত্রী যাবে এই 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 গ্রাম থেকে, মানে দর্শনা থেকে, মানে বরযাত্রী থেকে আমাদের মেয়ে পক্ষর বাসা দশ মিনিটের রাস্তাও না।
বরযাত্রী এখনো সবাই।
আর এটা হচ্ছে কারমাইকেল রোড, এদিক দিয়ে গেলে কারমাইকেল কলেজ, লালবাগ। লালবাগ কি না বোরখা
কি মারি?
কি দেখো টি শার্ট
হ্যাঁ,
আগে পরতাম, এখন ভুঁড়ি বাড়ছে তো পরি না।
কেন হবে না?
সবই হবে, ভুঁড়ি বাড়ার পর থেকে পরি না। হ্যাঁ মোটামুটি ভালো। আমরা নিচতলায় একটু ঘোরাঘুরি করতেছি, সবাই কাটাচ্ছে।
সময় কাটাচ্ছি বড়
বর আসুক, বর এখনো আসে নাই, বর আস্তে আস্তে আমার গলার সাউন্ড কমে যাচ্ছে। এটা কি বলে কার্ডিগান লং আর কি। কি রংপুরের বসুন্ধরা আসছো?
এখানে আসলে বসুন্ধরার ফিল পাওয়া যায়।
বসুন্ধরা না,
ওর থেকে দেখলে বেশি ভালো।
রংপুরের বসুন্ধরা। এই যে
তুমি না ইয়া চাইছো, কোনটা পছন্দ হয় দাও আমি কিনে দিই।
একটু পছন্দ হয় না, সুন্দর না জিনিসটা? ও ভাসতেছে।
একটা শার্ক আছে, শার্ক না তিমি কি এটা?
হম, দারুন দারুন। ফ্যান্টাসি ওয়ার্ল্ড, সব তলায় ঘুরে ঘুরে দেখতেছি। বোতলটা সুন্দর।
হুম, আস্তে সাবধানে।
কি রে, অলিভ অয়েল?
হুম,
আসলাম আর একদিন ছয় তলায় সাইডে বসে চা খাবো। যেটা সুন্দর, এখানে চা খেতে খেতে নিচে দেখা যায়।
ওই পাশটা আমি ভাবছি এটা মনে হয় স্মোকিং জোন করছে, পরে এখানে উঠা দেখি ধূমপান নিষেধ।
আগে খাই তো পোলা ভাই।
বসুন্ধরার একটা সাইড বাইরে যেটা যারা আর কি স্মোকিং করবে তাদের জন্য আলাদা জায়গা আছে, সেটা ওপেন থাকে, ওপেন স্পেস।
তুমি কি স্মোকিং করো?
ওইখানে স্মোকিং করে। হ্যাঁ,
তুমি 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 করো?
কে?
তুমি স্মোকিং করো?
আল্লাহ না, যারা করে করবো কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। রূপা খাচ্ছে কফি। এখানে লাল চা নাই, পরে দুধ চা অর্ডার দিলাম।
এই গ্লাসটা সুন্দর না?
গ্লাস সুন্দর কিন্তু ধরা যায় না, গরম অনেক।
দেখতে ভালো লাগে।
দেখতে সুন্দর লাগে না চারপাশে? এই যে দোকানগুলো দেখতে ভালো লাগে, সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ, সুন্দর লাগে, ভয়ও লাগে। হ্যাঁ, আমার নিচে চলে আসছে।
নিচে আসছে না।
একই একই ঠিক আছে।
রংপুরের বসুন্ধরা কেমন লাগলো?
ভালো,
সুন্দর না?
সুন্দর। আরো বেশি ঘুরতে পারলে ভালো লাগতো। টাইম তো বর চলে আসতেছে, তার জন্য তাড়াতাড়ি আমরা পালাই দিই।
বাবা চলো, বর চলে আসবে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ না মানে ফোন দিচ্ছে যে বর আসতেছে। আমাদের এখান থেকে যেতে মোটামুটি সময় লাগবে পঁচিশ পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো।
ওই তো আসতে যেতে সময় লাগে, আমরা এখানে বেশিক্ষণ স্টে করতে পারি না। ওই জন্যই আসলাম তাড়াহুড়া করে।
বরযাত্রী চলে আসছে, গেট ধরছে।
আমরা বরযাত্রীর সাথে ঢুকতেছি।
এ বান্ধবী অনেক মুরব্বী মানুষ আছে, একটু বুঝ। তুই বরেরও বান্ধবী হোস প্লিজ। এ দুলা ভাই, এই এক থেকে কয়েন একটা আছে, লাগলে বলেন দিচ্ছি। পুলিশে চাকরি করিস না।
আরো আছে তো বিশ, আরো বিশ আছে।
আরো আছে, আরো আছে, আরো আছে, না এমন কাটিং, এমন কাটিং, এমন কাটিং।
এটা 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 না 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 না, আরো বিশ আছে, এটা এক্সট্রা।
আর হবে না,
না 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 না,
ইহা প্রমাণিত নারীরা প্রচুর পরিমাণে ঘুষ খাইতে পারে, ইহা প্রমাণিত।
আরো পাঁচটা, আরো পাঁচটা।
এখন কেসি না উপায় নেই।
না না না, আমরা তো দিয়ে দিছি, আমরা তো দিয়ে দিছি। না না, আমাদের তো হয়ে গেছে।
হ্যাঁ কেসি না, হ্যাঁ কেসি না।
বরপক্ষ
বরের সাথে যাইতেছে। কি বলছো বাবা?
আমরা এখন বরের সাথে ঢুকতেছি। সব লেখালেখির কাজ চলতেছে, বিয়ের কাজ সম্পূর্ণ করা হবে।
তুমি তাহাকে স্বামী হিসেবে কবুল করো, স্বামী হিসেবে কবুল করো। আলহামদুলিল্লাহ কবুল করো। পরে কি আলহামদুলিল্লাহ কবুল করো। আলহামদুলিল্লাহ কবুল করো।
আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল। বারাকাল্লাহু লানা।
আলহামদুলিল্লাহ বিয়ের কাজ সম্পূর্ণ হলো। প্রচন্ড বরযাত্রীর ভিড়, একটু পর খাওয়া দাওয়া শুরু হবে। ধোয়া ধুতে চাই গা চুলকানি।
জি না, ব্যাগটা দেখলাম।
দোয়া দাও।
আল্লাহ আমাদের
এখন মিষ্টি বিতরণ হবে, মিষ্টি। কালো খাবা? যদি কালো না থাকে
কালোই খাবো আমি, কালো থাকবে।
ঠিক আছে,
কালো না থাকে নাই আমি।
একটা একটা করে তুলি দে, তুলি দে, একটা করে তুলি দে। নাও নাও, এই হ্যাঁ দিস.
মিষ্টি পর্ব শেষ হলো, এখন হয়তো বা জামা বইয়ের জামা বইয়ের কিছু ফটো সেশন শুরু হবে, তারপর খাওয়া দাওয়া শুরু হবে।
বসি বসি একসাথে একসাথে বসবো, বসি বসি বসি। এই সাইডটা একটু স্পেস।
এক ব্যাচে মোটামুটি পঞ্চাশ জনের মতো উঠবে, বরযাত্রী একশো প্লাস। বন্ধু কি খবর? আছি আলহামদুলিল্লাহ।
এই দুটো টেবিল আমি
এদিকে জামাইয়ের প্লেট সাজানো হচ্ছে। শসা দিয়ে ফুলটা তো ভালোই বানাইছে, শসা গাজর। এক ব্যাচ কমপ্লিট করলাম, সেকেন্ড ব্যাচের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়াতে খাওয়াতে গরম লেগে গেছে। মানুষের ভিতর জায়গা ছোট, গরম বেশি। এই এই ওই ওই মাথায় গরু পায় না, ওই মাথায়, ওই মাথায় চলে যা, ওই মাথা থেকে এদিকে এদিকে হইছে।
আমরা এখন মেঘের ভিতর,
মেঘের ভিতর না। তো তিন নাম্বার ব্যাচ খাওয়া চলতেছে, এটাই শেষ ব্যাচ। জামাই আর বউয়ের হাত ধোয়া হচ্ছে।
কে আমরা? আমাদের তো হিসাব মতো আমরা অনেক কিছু অনেক কিছু ডিজার্ভ করতেছি, মানে এত হেল্প করলাম আমরা, এত কিছু মিলায় অন্তত এইটা তো আমরা ডিজার্ভ করি। হ্যাঁ, আমরা তো অনেক হেল্প করছি ওদের।
আগে বরের বরের পরে আগে আপনার আগে আপনার
না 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 আমার না, আগে আগে আগে
কত টাকা কামাই ধান্দা।
দুই হাতে দুই হাতে শূন্য শূন্য শূন্য।
এই ছোট্ট ছোট্ট বন্ধু,
এ গোসল কর, গোসল কর, আরে গোসল কর।
আর ভাবি ফির বলেও না, একটা টাকাও দিবি না কিন্তু, নিজে নিজে হাত দিতে।
আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না। আমার ভাই একা একা হাত দিচ্ছে, প্রমাণ আছে। আমার ভাই একা একা হাত দিচ্ছে, এটা প্রমাণ আছে। আর লাগবে না, আর দিস না, আর দিস না, আর দিস না। হইছে, হাত ধোয়া হইছে।
এরকম দিন পাবেন ভাই, ধুয়ে নেন।
ওটা তো
প্লেট তো বড় প্লেট আছে, মাছটা কি নড়তেছে নাকি
ভাইয়া? এখানে একটা রাইস দিয়ে
ওরে বাপ রে বাপ।
আপুর জন্য খাবার দিয়ে দিচ্ছি, আপুর জন্য। এরকম কি থাকো, যাই দোয়া রইলো তোমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই তো আমরা বিয়ে শাদী সব শেষ করলাম, এখন বাসার দিকে চলে যাব। রাত বাজে এগারোটার মতো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন দম্পতির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দাও।